আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, দুপচাঁচিয়ার মুসলিম, তালোরার মুসলিম, খানপুরের মুসলিম, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মোস্তফা, লিল্লাহে তাকবীর। সাহাবারা এই কাজ করেছেন, আমরা তো সেটা ছাড়িয়ে দিছি। আইন মানা দরকার ছিল আল্লাহর, কিন্তু আইন মানি কার? মানুষের। কিয়ামত বাইশশো বার হবি, একটা ইবাদত কবুল হবে না। কি ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। প্যান্ডেল খুলে দেন, চাপে গেছে, আর কোথায় গেলে এখন তাহলে এটি নেওয়া লাগবে, বেশি আর কাছে আছে আবার আল্লাহ এইভাবে থাকবে। ভাই এই যে বাম সাইডে অনেক জায়গা আছে ভাই, ওই দিক দিয়ে বাম সাইডে আসেন তো। এই মুরব্বী একটু চেয়ারটা এনে এখানে দেন তো, মুরব্বী আপনি এখানে আসেন, মুরব্বী এসে এখানে আসেন, দুইজন এখানে চেয়ার নিয়ে আসেন এখানে। আর এখানেও যদি বিশ তিরিশটা চল্লিশটা চেয়ার দিতেন, টাকা খরচ করেন তো, অত অত ভয় করেন কেন? এটি এটি পঞ্চাশ ষাটটা চেয়ার দিবেন, কথা ঠিক কিনা? পাগল, এটা দরকার আছে। আল্লাহ তাআলা আজকের এই জান্নাতের বাগানে আমাদেরকে বসার সুযোগ দিয়েছেন। এই বাগানের সভাপতি জনাব আলহাজ শফিরউদ্দিন প্রামাণিক, সাবেক সাংগঠনিক সম্পাদক তালোরা ইউনিয়ন পিবিএন ইউপি সদস্য নাকি তালোরা ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক। আল্লাহ ভাইজানকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। সহ সভাপতি জনাব সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম আলী মিয়া, প্রাক্তন শিক্ষক খানপুর, জনাব আলহাজ গোলাম মোস্তফা খন্দকার খানপুর। আল্লাহ দুই ভাইকে ইসলামের জন্য কবুল করুক, বলুন আমিন। সম্মানিত অতিথিবৃন্দ, জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক উপজেলা বিএনপি দুপচাঁচিয়া। প্রধান অতিথি আমাদের কৃতি সন্তান এই দুপচাঁচিয়া আদমদিঘির জনাব নূর মোহাম্মদ আবু তাহের, চেয়ারম্যান চার নম্বর গুনাহার ইউনিয়ন পরিষদ। আল্লাহ আমার এই কাকুকে ইসলাম বিজয়ের জন্য সর্বস্তরের জায়গায় চেষ্টা করার তৌফিক দান করুক, বলুন আমিন।
আজকের মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ আফসার আলী, আহ্বায়ক উপজেলা যুবদল দুপচাঁচিয়া বগুড়া, জনাব মোহাম্মদ সেলিম রেজা মন্ডল, বিশিষ্ট সমাজসেবক পানাই কাহালু। বিশেষ অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ মুখলেসার রহমান বাবু, জনাব আলহাজ জাফির আলী প্রামাণিক খানপুর সহ অনেকগুলি। আল্লাহ সকলকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। আজকের মাহফিলের বিশেষ মেহমান হযরত মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান এম এম এ আরবি প্রভাষক, গোপালপুর ইসলামিয়া আলিম মাদ্রাসা ও খতিব, ভবানীগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদ বাগমারা রাজশাহী। মাহফিল পরিচালনায় বিশিষ্ট আলিম দ্বীন হযরত মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ আকন্দ, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী তালোরা ইউনিয়ন শাখা। আল্লাহ ভাইজানকে হায়াকুমুল্লাহ দান করুক, বলুন আমিন। সহকারী মাহফিল পরিচালনায় জনাব মোহাম্মদ তসলিমউদ্দিন প্রামাণিক, পেশ ইমাম পোতাগাড়ি জামে মসজিদ। আল্লাহ ভাইজানকে দিনের জন্য কবুল করুক। স্থানীয় ওলামায়ে কেরামগণ, ইন্তেজামিয়া কমিটি বর্গ, মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইয়েরা, কচি কাচারা এবং আজকের এই মাহফিলের প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া করছি যে কঠিন শীত, আজকে যে কুয়াশা, মাগরিবের পর থেকেই কুয়াশা, রাস্তা দেখতে পাইনি আমি আসার সময়। তারপর আকাশের তারকা দেখা যায়, কিন্তু নিচে সাদা। আমি দেখলাম তো এতক্ষণ যে আকাশের তারা দেখা যায় কিন্তু কুয়াশা। আমরা প্রতিদিন কথা বলি, আপনারা তা বক্তৃতা শোনার পর শুয়ে পড়েন, আর আমরা রাস্তায় থাকি। কতক্ষণ না বাড়ির কাছেও যদি সভা করা হয় তাও এগারো ঘন্টা আমাকে ব্যয় করা লাগে, এগারো ঘন্টা, এগারো ঘন্টা ব্যয় করি। তারপরে আমরা কথাবার্তা বলি, গবেষণা করি, পড়াশোনা করি, নানান চিন্তা ভাবনা। এত পড়ার পরেও তাও আছে কোনো কোনো লোক আমাকে ভুল ধরে। এই সভাগুলোতে আছে পাঁচ শ্রেণীর লোক। কয় শ্রেণীর? পাঁচ শ্রেণী। একটা পুকুরে দেখা পাঁচ চোখা ডাকিরা মোয়া, কথা কন না, তারপর খোলসা চুপুর চুপুর করে লড়ে, তার ইনকা হতে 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 শেষে গুছি পর্যন্ত থাকে।
কথা বোঝেন? আবার পুকুরে বিভিন্ন স্তরের মাছ আছে, কাতল উপরের খাদ্য খায়, সিলভার তার নিচে, তার নিচে রুই, তারপরে কাতলের মধ্যে মৃগেল। এইভাবে পুকুর সাজান আছে। আল্লাহ এক একজন এক এক যোগ্যতা দিছে। কিন্তু মাহফিলে যে পাঁচ শ্রেণীর লোক আছে, প্রত্যেকের মনত বক্তৃতা ধরান লাগবে। এই জন্য কি বক্তৃতা করলে এখানে মানুষের ইসলাম বুঝবে, এই সাহায্য আল্লাহ যদি না করে দুনিয়ার কেউ ইচ্ছা করে বক্তব্য দিতে পারে না। নবীদের কাছে ওহি পৌঁছে দিয়েছেন আল্লাহ, কিন্তু আমাদের কাছে তো আর ওহি নাই। আমরা অনেক কথা পড়ে আছি, কিন্তু হুট করে দেখবেন সবাদ গেলে এক এক সময় এক এক কথা বাড়াচ্ছে। এবার করার মালিককে আল্লাহ। এখন আপনারা তো কেউ ডাইরেক্ট কোনোদিন কননি যে হুজুর আমার স্ত্রী নামাজ পড়ে না, বেটারা কেউ অজু করে না, আমি না মাঝে মধ্যে সিগারেট খাই। কেউ কছেন কোনোদিন? কেউ কয় না। যার মনে তাই মসজিদত যায়, নিজেই মনে করে জান্নাতি। আবার সবাদ গেলে মনে করে জান্নাতত বসে গেছে, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি আপনাদেরকে বলবো, আমরা যারা বক্তৃতা করি এই পড়াশোনা করতে হয় কিসের কারণে? শুধু আমি সহ আপনারা যাতে আল্লাহর কিয়ামতের ময়দানে যেন মুক্তি পাই। তে মুক্তির পথ হলো কোরআন, কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলছেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। একবার শর্ট কোর্স। আল্লাহ বলছেন যারা জান্নাতে যাবে তারা হবে এক ধরনের, জাহান্নামে যারা যাবে তারা হবে আর এক ধরনের। কারুর সাথে কারু মিশ হবে না। কথা বোঝেন? তাহলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আমি যদি জান্নাতে যেতে চাই তাহলে এখান থেকে জান্নাতের পথ ধরতে হবে, না মরার পর ধরার সুযোগ আছে? কেউ যদি মনে করে যে মরার পর জান্নাতে যাব, এর এই চিন্তা ভুল। বাঁচা থাকতে জান্নাতে যাওয়া লাগবে। মরার পরে কোটিবার সুবহানাল্লাহ করারও সুযোগ নাই, আল্লাহর আইন মানারও সুযোগ নাই, নামাজ আদায় করার সুযোগ নেই। তাহলে বাঁচে থাকতে আপনাকে বলতে হবে কি যে আমি জান্নাতের পথে যাব। এখন জান্নাতের পথ কোনটি? আপনি হয়তো লেখাপড়া জানেন না, আপনি বুঝতে পারবেন না। আমরা যখন দিনাজপুর থেকে বাড়াই রাতের অন্ধকারে, গত রাত্রে আমার মাহফিল ছিল সেই মানে দিনাজপুর সদরে, এত কুয়াশা, মনে করেন গুগলে সার্চ দিয়ে আমরা আসি যে কোথায় কোথায় রানী শঙ্কর, কোথায় ভাদুরিয়া, কোথায় হলো ঘোড়াঘাট, কোথায় গোবিন্দগঞ্জ, দেখে দেখে আসা লাগে। তাহলে আপনি যে জান্নাতের পথের কথা শুনলেন, আপনি যদি গুগলে সার্চ দিবেন না পারেন তাহলে আপনার শুনে শুনে যাওয়া লাগবে। পয়লা এসে শোনা লাগবে করিরহাট কেবা খানপুর কোথায়, ওর যে আগাপুর দেওয়াগ্রাম এসে বলে কেবা তালোরা কোথায়, তালোরা এসে বলে আলতাফনগর কোন দিক, আলতাফনগর এসে কেবা খেয়ালি কোথায়, তারপরে কোথায় না চৌমুনির কাছে যা ওই খানপুরের রাস্তা, শুনে শুনে আসা লাগবে। যেহেতু আমি গুগলে সার্চ দেবার পারি না, টাচ মোবাইলও নাই। তাহলে এই পৃথিবীতে জান্নাতে যাওয়ার জন্যে গুগল হলো কোরআন।
আর রসুলের আদর্শ। এখন এই গুগলে যদি আপনি সার্চ না দিয়ে যদি জান্নাতে যাবার চান, এই চিন্তা দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। তাহলে গুগলে যদি সার্চ না দিয়ে পারেন, তাহলে আপনার লোকের মুখে শুনে শুনে জান্নাতের পথ ধরতে হবে। কিন্তু আপনি শুনলেনও না, গুগলে সার্চও দিলেন না, আইসে করছেন হুট করে, হ্যাঁ।